1539-এর ম্যাটার হচ্ছে অনেকের ভ্যাকেন্সি প্রবলেম ছিল, অনেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, রেকমেন্ডেশন নিয়েছে, কিন্তু স্কুলে জয়েন করেনি, তাহলে তার নামে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ইস্যু হয়ে আছে।
হুম।
এইরকম ক্যান্ডিডেট পরবর্তীকালে দেখাচ্ছে একজন এমপ্যানেল ক্যান্ডিডেট, সে যখন অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে জয়েন করেনি, তাহলে কি তার পোস্টটা ভ্যাকেন্ট হয়ে গেল।
অনেক আছে,
তার পোস্টে যখন ওয়েটিং থেকে আরেকজন এলো, তার নামে আরেকটা রেকমেন্ডেশন ইস্যু হচ্ছে, নতুন রেকমেন্ডেশন।
সেখান থেকে একজন, মানে তিনটে একটা, কিন্তু তিনটে অ্যাপয়েন্টমেন্ট, তিনটে, তিনটে না দুই বলছে,
তাহলে লোক কিন্তু একটা, কিন্তু রেকমেন্ডেশন ইস্যু হচ্ছে কটা? দুটো। অ্যাপয়েন্টমেন্ট ইস্যু হচ্ছে দুটো। ঠিক একই রকম ভাবে যাদের ভ্যাকেন্সি প্রবলেম ছিল,
সবারই তাই
ওদের কিন্তু প্রথমে একটা রেকমেন্ডেশন ইস্যু হয়েছিল, তার রেসপেক্টে একটা অ্যাপয়েন্টমেন্ট ইস্যু হয়েছিল নাকি?
আচ্ছা, একটা সিটের জন্য দুটো তিনটে হয়ে
হ্যাঁ,
দুটো, আবার একটা
গেছে।
এইবার আবার একটা অ্যাপয়েন্টমেন্ট, এইরকম করে দেখাচ্ছে।
রেকমেন্ডেশন, আবার একটা অ্যাপয়েন্টমেন্ট।
এক্সেস অ্যাপয়েন্টমেন্টের গল্প কিন্তু এখানে।
এইখানে যেটা কোর্ট
ও,
এক্সেস অ্যাপয়েন্টমেন্ট যেটা ওখানে বলছে, এখানে জল ঘোলা হয়েছে, এখানে মানে দুর্নীতি হয়েছে।
পরিষ্কার করে বুঝতে চাইনি,
আচ্ছা শোনো,
অ্যাকচুয়ালি এক্সেস অ্যাপয়েন্টমেন্টটা দুর্নীতির মধ্যে পড়ে না।
not panel expert but excess.
আচ্ছা পলাশ দা, আমি পুরো তথ্য ধরে বললাম যে Sir আপনি বলছেন যে আপনার
Not panel expert.
ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও।
যে এক্সেল শিটে 211,425, CBI বলছে, না, আর আপনার তথ্যে আপনি বলছেন 11,610, আর সিবিআই বলছে ফুল অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে 12,946, তাহলে পার্থক্য হয়েছে 1521টা।
হ্যাঁ, 185 ঠিক আছে, 185 OMR টেম্পে 815 এগুলো।
স্যার এই সংখ্যাটা আমরা বুঝতে পারছি না। তখন যেটা হুমায়ুন বললো সে একই কথাই বললো যে এটা এক্সেস অ্যাপয়েন্টমেন্ট, মানে আমরা দুটো দিয়েছি, কেউ তিনটে পেয়েছে, কেউ একটা পেয়েছে, যারা দুটো তিনটে এক্সেস পেয়েছে একটা সিটের জন্য, তাহলে সেটা বাধ্য।
একটা সিটের জন্য। কেন পেয়েছে কেন পেয়েছে?
তারপরে
ওই যে বললাম,
পরে বুঝিয়ে দেবো।
বুঝতে পারছেন না, দেখা যাচ্ছে কেউ 9 10 পেয়েছে, কেউ 11 12 পেয়েছে, দুজন পেয়েছে, একটাই জয়েন করে।
এবার নেক্সট নেক্সট।
দেখা যাচ্ছে ভ্যাকেন্সি প্রবলেম এটা।
মানে এক্সেস এটা।
এবার এই সিটটা এতটাই বেশি, মানে এতটাই বেশি, সেই সংখ্যাটা আসলে সত্যি না মিথ্যে তারা বলতে পারবে না, উনি আমাদেরটা জানালেন। আমি সেকেন্ড বলেছিলাম যে স্যার ধরুন 952 তো আমাদের ওই সিবিআই ম্যাচ মিসম্যাচ 9 10, তার মধ্যে 823 জন, আপনি 15 জনকে বাতিল করেছেন, 808।
হুম হুম
808-এর মধ্যে 775 জনকে আপনি 70 রুল জারি করেছেন, 31 জন কিন্তু রিমেইন।
হুম হুম
তখন বলছে না এটা নিয়ে আমি অনেক কথা বলা হয়ে গেছে, আমি এটা নিয়ে আর কিছু বলতে পারবো না।
আসলে উনি এত লোককে এত উত্তর দিয়েছেন, এর আগে অনেক লোক গেছে।
হ্যাঁ হ্যাঁ, বলছি উত্তর দেওয়া হয়ে গেছে। স্যার আমরা তো বুঝতে পারছি না। যাই হোক, উনি এত উত্তেজিত হয়ে গেলেন সেই সময়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে কিন্তু উনি অন্য সময় বললেন যে 31-এর কথা বলছিলে না, ওটা আসলে হচ্ছে যাদের 1 নম্বরের সমস্যা হয়েছে, 2 নম্বরের সমস্যা হয়েছে, যে মিসম্যাচটা না হলেও তারা চাকরি পেত, আমি তাদের হয়ে একটা Affidavit করে জমা দিয়েছি যাতে তাদের হ্যারাসমেন্টটা না হয়।
তার সামনেই প্রমাণ পেলাম আমরা। Not yet action taken.
এবং এটাও বলেছেন যে 15 জনের মিসম্যাচ হয়েছে ইতিহাসে 1 নম্বরের জন্য,
হুম হুম।
হ্যাঁ, তাদের কিন্তু এফিডেভিট জমা দেওয়া,
তাদের যাতে হ্যারাসমেন্ট না হতে হয়, আমি সেই জন্যই 15 জনকে আলাদা এফিডেভিট দিয়েছি।
Very good.
আমার লক্ষ্য হচ্ছে যে যারা প্রকৃত যোগ্য তারা
বাহ, ভেরি গুড।
তাদেরকে যেন কোন রকম ভাবে
তাদের জন্য কোনো রকম ভাবে তাদের হ্যারাসমেন্ট না হতে হয়।
বাহ বাহ।
না হয়, সেই দিক থেকে উনি প্রচন্ড স্ট্যান্ড নেবেন।
আর হ্যাঁ, নেক্সট।
হ্যাঁ একদম।
হ্যাঁ,
আর উনি বললেন, যেটা পায়েল দিতে প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করে বললেন যে স্যার আপনার স্ট্যান্ড পয়েন্টে আমরা খুবই খুশি, যেহেতু স্যার মানে যতটা আপনি আশ্বস্ত করেছেন তার থেকে আরো বেশি জয়যুক্ত ওখানে আমাদের লয়ার আমাদের বলেছে।
হুম।
এবার তখন হুমায়ুন ভাই বলেছে যে স্যার তাহলে টেন্টেড বা আমরা যারা আনটেন্টেড আছি তাদের আলাদা করে একটা তালিকা তৈরি করে আপনি দিন, মানে যোগ্যদের তালিকা।
আনটেন্টেড আছে। হ্যাঁ,
এইবার
হুমায়ুন ভাই এবার
ঘুরে যাও।
হ্যাঁ।
এইবার ওইটা এবার চেয়ারম্যান তখন একটু মানে হয়ে গেলেন মানে আমার উপরে যে দেখো তোমরা তো মানে কেসের লাইন অনেকদিন থেকে আছে, অনেকদিন ধরে আইনি
আইনে তো কিছু বোঝে,
হ্যাঁ স্যার, আপনি আসার আগেও ছিলাম, এখনো আছি।
বিষয়টা তোমরা, হ্যাঁ আইনি বিষয়টা তোমরা একদিন ঘুরে ঘুরে বুঝে গেছো, তাহলে এরকম একটা প্রশ্ন কি করে করো যে বিষয়টা অলরেডি বিচারাধীন আছে, ওনারা যতক্ষণ না কিছু নির্দেশ না দিচ্ছেন সেই নির্দেশ না পেয়ে আমি কিন্তু আলাদা করে লিস্ট ঝোলাতে পারি না।
কি করে করলে? পারবো না।
যদি সেরকম কোনো নির্দেশিকা আসে যে অযোগ্যদের পাশাপাশি যোগ্যদের একটা লিস্ট ঝোলাতে হবে, তাহলে আমরা কিন্তু সেই মতো অনুযায়ী যোগ্যদের একটা লিস্ট দিয়ে দেবো।
আমি অবশ্যই দেবো, আমি দেবো। তৈরি
দিতে পারি, দিয়ে দেবো।
আর একটা আবার এবার কি, এবার লয়ারকে কিন্তু ওনাদের যে
দিয়ে দেবো মানে ওরা তৈরি
বলেছি এই কথাটা।
লয়ার, তার কাছে কিন্তু যোগ্য অযোগ্যদের লিস্ট ওদের কাছে দেওয়া আছে লয়ারের ওনাদের কাছে কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভাইটাল কথা, এটা শেষে বললেন, আমরা যখন চলে আসার সময় প্রশ্ন করলাম।
যোগ্য অযোগ্যদের লিস্ট সব দেওয়া আছে, লয়ারের কাছে আছে, সুপ্রিম কোর্টে
লয়ারের কাছে কিন্তু যোগ্য অযোগ্যদের লিস্ট লয়ারের কাছে সব দেওয়া আছে, লয়ারের কাছে, সুপ্রিম কোর্টে
এটা
জমা চাই
না।
কিন্তু
এবার কখন কোনটা অ্যাপ্লাই করতে হবে সেটা লয়ার নিজের মতো করে অ্যাপ্লাই করবে।
যেহেতু সুপ্রিম কোর্ট। হ্যাঁ,
হ্যাঁ।
শুধু লয়ার না।